এই দেখুন, আমরা বারবার একটা কথাই বলছি, এই যে আজকে আমাদের এটিকে আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি না, এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিজয়। অর্থাৎ ফেসিজমের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সিস্টেমটাকে আমরা প্রাথমিকভাবে উচ্ছেদ করেছি। কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে, দেশটা আমাদের, দেশটা আমাদেরকে রক্ষা করতে হবে, সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদেরকেই দিতে হবে এবং আমাদের ছাত্র জনতা সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ে তুলতে হবে। সুতরাং আপনাদেরকে বারবার বলছি, আপনাদের বারবার একটা জিনিস আমরা বলছি, আমাদের আশেপাশে যারা রয়েছে, আমাদের আশেপাশের প্রত্যেকটা যে পারস্পরিক নিরাপত্তার দায়িত্ব সেটা আমাদেরকেই নিতে হবে। আমি আবারও বলছি, সংখ্যালঘু যারা রয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, এবং আমাদের যে ধর্মীয় উপাসনালয়গুলো রয়েছে এই ধর্মীয় উপাসনালয়গুলোর দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ধর্মীয় উপাসনালয়গুলোর দায়িত্ব আমরা নিব এবং আমরা নিশ্চিত করব আমরা নিশ্চিত করব যেন কে কারো সম্পদ লুণ্ঠিত না হয়, কারোর জীবন নাশ না হয় এবং এই দেশের কোনো সম্পদ আমরা নষ্ট করব না। আপনারা যার যার জায়গা থেকে আপনারা এই বিষয়টি নিশ্চিত করবেন। আবারও পুনরাবৃত্তি করছি, এই দেশটাকে আমাদেরকে বিনির্মাণ করতে হবে, এই দেশটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের যে বৈষম্যহীন যে bangladesh এর স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্নটি আমরা বাস্তবায়ন করতে পারবো। কিন্তু আমরা যে এখন যেই যেটি দেখতে পাচ্ছি যে চারদিকে এক ধরনের যে একটা সহিংস পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই সহিংস পরিস্থিতি সৃষ্টি হওয়া এটাকেও প্রতিরোধ আমাদেরকেই করতে হবে। সুতরাং ছাত্র জনতা যারা রয়েছি, আমরা যেভাবে আমাদের ডাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মাঠে নেমে এসেছিলেন, প্রত্যেকে প্রত্যেকে নিরাপত্তা দিতে ঠিক সেভাবেই মাঠে থাকুন এবং নিশ্চিত করবেন আমাদের যেন যে যেন কারুরই জীবন নাশ না ঘটে, সম্পদ যে নাশ না ঘটে, এবং আমরা নিশ্চিত করব যেন আমাদের কোনো ধরনের আচরণে, আমাদের কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে যে কারো ধরনের জীবন নাশ বা সম্পদ হানি না ঘটে। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি, আমরা আমাদের কাছে খবর এসেছে বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদেরকে হামলার শিকার হতে হয়েছে। সংখ্যালঘু এ bangladesh এর নাগরিক, আমাদের ভাই, এখানে প্রত্যেকটা নাগরিকের যে নিরাপত্তার দায়িত্ব এই ছাত্র সমাজে আমরা নিচ্ছি। সুতরাং আপনারা ছাত্র সমাজ এই নিরাপত্তার দায়িত্ব নিশ্চিত করবেন। এবং আরেকটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে যারা গত ষোলো বছর ধরে আমাদের এই দেশটাকে নরক বানিয়ে রেখেছিল, তারা কিন্তু আজকেই বিনাশ হয়ে যায়নি। তাদের যেই তাদের যে প্রেতাত্মারা বা তাদের যেই যে উত্তরাধিকার সূত্রে যারা আছে তারা কিন্তু এখনো পর্যন্ত দেশে রয়েছে। সুতরাং তারা চাইবে তাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদেরকে প্রতিরোধ করার জন্য। সুতরাং তাদেরকে প্রতিরোধ করা, তাদের আমাদের এটাও নিশ্চিত করতে হবে তারা যেন কোনো ধরনের ভ্যান্ডালিজমে অংশগ্রহণ করে আমাদের এই অর্জনকে বিতর্কিত করতে না পারে। এবং গণমাধ্যমে যারা রয়েছে, গণমাধ্যমের খবর সংগ্রহ, খবর প্রচার এবং খবর প্রসারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। তাদের পেশাদারিত্বের সাথে আমাদেরকে যেভাবে আমাদের বার্তাটি সর্ব বিশ্ব সার্বজনীন এবং বিশ্বের কাছে পৌঁছাতে যে ধরনের ভূমিকা পালন করেছে সেটাকে আমরা কৃতজ্ঞতার সাথে স্বীকার করি। সুতরাং গণমাধ্যম জরুরি যেই সেবাগুলো রয়েছে সেই সেবাগুলোর যে প্রসার, ফায়ার সার্ভিস, মেডিকেল সার্ভিস, সেই জায়গাগুলো আপনারা নিশ্চিত করবেন। আমাদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু সেটা রক্ষা করা কঠিন। আমাদেরকে যেন কোনোভাবেই কোনো ভ্যান্ডালিজমের সাথে আমরা নিজেরাও যুক্ত হব না, কোনো ভ্যান্ডালিজমে আমরা আরেকজনকে উৎসাহিত করব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হলগুলোকে আমরা দেখেছি বিভিন্ন ভাঙচুর করা হচ্ছে, আমরা আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যারা হচ্ছে ভাঙচুর করছেন, আপনারা, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ভাঙচুর আপনারা করবেন না। এটি আমাদের শিক্ষার্থীদের হল, এটা আমরা শিক্ষার্থীরা যারা মেধার ভিত্তিতে সিট পাবে তারাই উঠবে। সুতরাং কোনো ভ্যান্ডালিজম নয়, কোনো সংখ্যালঘু নির্যাতন নয়। সবাই ভালো থাকবেন।